আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটি লাইফস্টাইল ভিডিও নিয়ে চলে আসলাম। আমি মিমি, Mimi's Lifestyle থেকে। সবাই পাশে থাকবেন, ভিডিওটি উপভোগ করবেন। আমার ইউটিউব ভিডিও জার্নি শুরু করার পর থেকে আমি প্রতিদিনই ভাবি যে না, আজকের পরে আর কোনো ভিডিও দেব না, বাট ওই মুহূর্তেই কিছু কমেন্ট আসে যেগুলো দেখে আমার ভিডিও দেওয়ার আগ্রহ বেড়ে যায়। আপনাদের সবাইকে ধন্যবাদ, আপনারা যারা মূল্যবান সময় বের করে আমার ভিডিওটি দেখেন এবং সেই সাথে কমেন্ট করেন, লাইক করেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমার ভিডিও বানানোর আগ্রহ অনেকটাই বাড়িয়ে দেয়। তো আজকের ভিডিওটা শুরু করলাম আমার বারান্দা থেকে। গাছগুলোকে দেখতে আসলাম, এসে গাছে পানি দিলাম। তো আজকে হচ্ছে গাছের গোড়ায় পানি না দিয়ে গাছের পাতায় পানি দিচ্ছি। গাছের পাতায় পানি থাকলে গাছগুলোকে দেখতে অনেক বেশি ভাল লাগে, অনেক ফ্রেশ দেখা যায়। সেই সাথে আমার করলা গাছটা দেখতে আসলাম, মাশাআল্লাহ এটা অনেকটাই বড় হয়ে গেছে। দেখা যাক কতটুক হয়। এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো এইদিকে চলে আসলাম রোজকার মতো সকালের নাস্তা বানাতে। তো আজকের নাস্তা আর রুটি বানাচ্ছি না, আজকে একটু নতুন কিছু বানাচ্ছি, আমার জন্য নতুন, আমি কখনো এটা বানাইনি আগে। তো এটা চাপটি বলে মনে হয়, আমি সঠিক নামও জানি না। আমি এটা আজকে ফার্স্ট টাইম বানালাম। তার সাথে এখানে আছে মুরগির কলিজা গিলা ভুনা। আজকের নাস্তা অফ ক্যামেরায় খাওয়া শেষ করলাম, করে এখন সকালে রান্নাবান্নার জন্য কাটাকাটি করতে আসছি। তা আজকে হচ্ছে কাঁচকলা দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব। কাঁচকলাগুলো প্রথমে কেটে নেব। কলাগুলো কাটা ধোয়া শেষ করে এখন একটু ভাপ দেব, ভাপ দিয়ে কষগুলো বের করে ফেলে দেব।
আমাদের বাসায় বেশিরভাগ তরকারি এক পদ অথবা দুই পদ রান্না করা হয়। দেখা গেলো কোনো একটা তরকারির সাথে ভাজি ভুনা কিছু একটা থাকে, তার চেয়ে বেশি হলে খাওয়া যায় না, পরদিন বাসি থাকে। তো ওই বাসি জিনিসটা আমার ভালো লাগে না, তার জন্য এক পদই রান্না করি। তো এখানে হচ্ছে মাছগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মেখে তেলে ভেজে নেব। তো এইখানে হচ্ছে কলাগুলো ভাপ দেওয়া শেষ, এখন হচ্ছে কলাটা রান্না করব মাছটা ভাজা শেষ করে। তো কলাটা হচ্ছে আমার ভালোভাবে কষানো শেষ, এখন আমি ঝোলের জন্য পানিটা দিয়ে দেব। আজকের ভিডিওতে খুব বেশি কিছু শেয়ার করতে পারিনি, কারণ আজকে একটু ব্যস্ততা বেশি ছিল। দেখা গেলো একটা ভিডিওতে তিন চার মিনিট পাঁচ মিনিট হয়ে থাকে, বাট সারাদিনের কাজ তো চার পাঁচ মিনিট থাকে না। তো দেখা গেলো বিভিন্ন ব্যস্ততার কারণে সব কিছু ভিডিওতে শেয়ার করা হয় না, শেয়ার করা যায় না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।